একটা বিষয় আপনাদেরকে জানাই, আমি সৌদি আরবে এসেছি আজকে 3 বছর, তেমন কোনো জায়গায় কোনো ব্যানার চোখে পড়ে নাই। কোনো এখানে এলইডি যে ব্যানার ফিস্টন যেটাকে যেটা বলেন আর কি, বিভিন্ন কিছু, এগুলা কোনো জায়গায় আমার চোখে পড়ে নাই, কাগজের, প্লাস্টিকের। তবে ঠিক আছে, মাঝে মধ্যে এই ধরনের এলইডি যে ইয়েটা, ওটা চোখে পড়ে বড় বড় বিল্ডিংয়ের সাথে। এছাড়াও যে ব্যানার বিভিন্ন পিস্টন দিয়ে আপনার রোড ঘাট পুরা ব্লক করে রাখে, বিল্ডিংয়ের সোসাইডে লাগাই ব্লক করে রাখে, আবহাওয়া ঢুকতে পারে না বিল্ডিংয়ে। এই ধরনের কিছু সৌদি আরবে আমি আর দেখি নাই। অন্য কোনো জায়গায় আছে কিনা আমি জানি না, তবে আমার চোখে পড়ে নাই। আজকে প্রায় 3 বছর আছে সৌদি আরবে। এদিকে কোনো আপনার মন মতো কোনো সাইনবোর্ড লাগাইতে পারবেন না। আপনার মন চাইলেও যে আপনি এক জায়গায় সাইনবোর্ড লাগাবেন বা নিজের ইচ্ছা মতো নাম দিবেন, পারবেন না। এই নামগুলা, এগুলা এখানে লাগাই যাওয়া বাধ্যতামূলক। এই দেখুন, এটা হলো একটা মিনি সুপার মার্কেট। এই ব্যানারটা দেখুন, সেম সেম এইরকম যে সুপার মার্কেটগুলো আছে সবগুলা ব্যানারগুলাই সেম সেম, শুধু নামটা ঠিক আছে, নামটা এই যে আমার এখানে এই প্রোডাক্ট পাওয়া যায়, এই প্রোডাক্ট হ্যাঁ পাইবেন পাইতেন না, এ ধরনের কিছু নেই, এ ধরনের কিছু দেওয়া যেত না। আপনার নাম দিতে পারেন, ঠিকানা দিতে পারেন। এটা বাবুসালাম রোড, মদিনা, এরকম। এই দেখেন, আমরা আপনাদেরকে দেখাই, আপনারা একটু দেখতে থাকেন। মদিনা আল টেট দেখছেন, পাশে দেখছেন, একদম সেম সেম, একদম যে কয়টা আছে সবগুলো একই ডিজাইনের, নাম ভিন্ন হতে পারে কিন্তু ডিজাইন এক। এই সাইনবোর্ডগুলো এরকম হবে, ইয়ার বাইরে কোনো রকম দিলে এটা জরিমানা করবে সরকার। মানে নিজের খেয়াল খুশির মতো কিছুই করতে পারবে না। এ দেখুন, এই এটা দিছে না, এটা দিছে, এটা বলে দিয়ে পারমিশন আছে এটা দেওয়ার। এই এই হলো ফার্মেসি, ঠিক আছে? আপনারা নিচে দেখতে পারতেছেন, নিজের খেয়াল খুশির মতো কোনো দোকানে পিস্টন বা বিভিন্ন কিছু দেওয়া যায় না। এ হলো অবস্থা। আর বাংলাদেশে পিস্টন লাগাই দোকান পাট, বিশাল বড় বড় নেতা খেতাগো ছবি, এখানে তো শেখের ছবিও নাই। এটা নির্দিষ্ট জায়গায় দিতে হলে এলইডি যে টিভির মতো, পর্দার মতো, ওরকম দিতে হয়। এভাবে দেয় না, এভাবে কোনো অনুমোদন নাই। তো বাঁশ দিয়ে পিস্টন গাড়ে, টাকা থাকলে ওভাবে করো ব্যাস, নাহলে করার দরকার কি? প্রতিটা বাজারে, প্রতিটা বিল্ডিংয়ে, বাংলাদেশে ওয়ালে অমুক নেতার, হেমুক নেতার, অমুক হারবালের অ্যাড, এগুলা থেকে আমাদের বাইরে আসতে হবে। নিজ নিজ জায়গা থেকে নিজেকে পরিবর্তন করতে হবে, তাহলে দেশ উন্নত, মানুষ উন্নত। খারাপ মানুষদেরকে নিয়ে দেশ উন্নত করে কি হবে? এই দেখুন, এই বিল্ডিংটা চালু করবে এখন। সাইড দিয়ে যে ইয়েটা দিল, যে গেটটা দিছে, বাউন্ডারিটা, এই বাউন্ডারিটার মধ্যে এখানে কি কি, কোন কোন কি কি ডিজাইন করছে, ভিতরে কি কি হবে, এগুলা বড় করে এটা অ্যাড দিতেছে, পিস্টন দিতেছে। দেখুন কত সুন্দর, মানে এটা ডিজাইনটা এখানে দিয়ে দিছে যে এটা কি হইতেছে, কি হইতেছে। তো এই ধরনের পিস্টন দিয়ে রাখছে, দেখুন কত সুন্দর ডিজাইন, ভিতরে ভিতরে কি কি থাকবে এখান দিয়ে ওটা দেওয়া আছে। এ হলো অবস্থা। দেখুন, এটা হলো তিন রাস্তা বা চার রাস্তার একটা মোড়। কোন রোডটা কোন দিকে গেছে এখানে ওটা দেওয়া আছে, কিং ফয়সাল রোড, হ্যাঁ, কিং আল সালাম রোড, এগুলো এখানে দেওয়া আছে। তারপরেও কোনো ব্যানার বা কোনো ফিস্টন, কোনো কাগজের ব্যানার, প্লাস্টিকের ব্যানার এগুলো নাই। এই দেশে আইনকে সবাই সম্মান করে, আইন সবার জন্য কল্যাণকর, মঙ্গলজনক। আইনকে সবাই শ্রদ্ধা করে, সম্মান করে, আইন মানে। বাংলাদেশের মানুষ আইনকে সম্মান করে না, শ্রদ্ধা করে না, একে অপরের সঙ্গে লেগেই থাকে অল টাইম। যে আইনও মানে না, শ্রদ্ধা সম্মান কাউকে দিতেও জানে না, নিতেও জানে না, কারণে অকারণে নিজের পাওয়ার দেখায়। এদেরকে নিয়ে বাংলাদেশ কিভাবে উন্নত হবে? আপনি কি মনে করেন এই ধরনের লোক নিয়ে দেশ উন্নত হবে? যদি মনে করেন যে এই ধরনের লোক নিয়ে দেশ উন্নত হবে, তাহলে মনে করতে হবে আপনার মানসিক সমস্যা, আপনার মানসিক সমস্যা আছে। তো যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাচ্ছি, কোথাও কোনো ব্যানার, পিস্টন, পেপার, আর কি বল, কোনো দেওয়ালে নিজের মতো করে বা কোনো কোম্পানি তার প্রচারের জন্য কোনো অ্যাড নাই। যদি থাকে সুন্দর করে বলো দিয়া, মানে এইদিকে সিটি কর্পোরেশন, যেটা আমরা বাংলা সিটি কর্পোরেশন বলি, সিটি কর্পোরেশন লোকে ফোন দিবে, ফোন দিয়ে বা ওদের নাম্বারের উপরে, মোবাইল নাম্বারের উপরে যখন সার্চ করবে তখন ওনাদের আইডি চলে আসে, আইডিতে জরিমানা দিয়ে দিব, তখন সেই লাইসেন্স ইস্যু করতে গেলে লাইসেন্স আর হবে না। আর এদিকে আরেকটা কথা বলে রাখি, এদিকে দোকানের রোকসা, বিভিন্ন কিছু লাইসেন্স, আরবিতে লাইসেন্সের রোকসা বলে, এগুলা প্রতি বছর বছর করতে হয়। যদি কারো এটা না থাকে, এটা অনলাইনে থাকে, এটা এই লাইসেন্সটা বানালে লাইসেন্সটা কিউআর কোড দিয়ে অনলাইনে থাকে। একদল সরকারি লোক আছে, তাদেরকে বলো দিয়ে বলে, ওরা চেক দেয় প্রতিটা দোকানে যে আপনার কি সরকারি অনুমোদন আছে কিনা, রোকসাটা আছে কিনা, মানে লাইসেন্সটা আছে কিনা। যদি আপনার রোকসা না থাকে, নগদে হে বন্ধ করে দিয়ে স্টিকার একটা লাগাই দিব, আপনার দোকানের লাইট পর্যন্ত হে বন্ধ করতে দিব না, যে আপনার লাইটটা ফ্রিজটা বন্ধ করেন, সেই সময়টা পাবেন না। রোকসা নাই, নগদে শাটার ফালাই দিব, ফালাই দিই কাগজ একটা লাগাই দিয়ে যাবো, শাটারের মধ্যে থাকবো আর শাটারের কার্নিশের মধ্যে স্টিল গ্লাস এরকম করে আর কি, এরকম। এই কাগজটা যদি সেই না ছিঁড়েও যদি কেউ যদি ছিঁড়ে এলা, এর ডবল জরিমানা আসবে, এই দোকানে খুলতে পারবো না। আগে এই সরকারের ঘরে রোকসা জন্য বা আগে কথা বলতে হইব, বলে দিয়ে অফিসে যাই যে মালিশ টালিশ করে জরিমানা টরিমানা দিই, পরে এই রক্সা বানাবো বলে এদের লগে প্রমিস করে রক্সা বানানোর জন্য দিবে, তখন হে দোকান খুলতে পারবে। এর আগে এ দোকান খুলতে পারবো না। এ হলো অবস্থা। কথা বলতে বলতে একদম চলে আসছি আমার রুমের কাছে। তো যেটা বলতেছি, আসলে সরকারি আইন মানে না বাংলাদেশ। বাংলাদেশে কঠিন আইন প্রয়োগ করতে হবে। কুত্তার লেজ যতই আপনি সোজা করেন সোজা হবে না, এটারে আয়রন দিয়ে সোজা করতে হবে। আইন থাকবো, আইনের বাস্তবায়ন থাকবো, সবাই সোজা হবে। তখন সবার মন মানসিকতা চেঞ্জ হবে, তাহলে সবাই সবার মতো করে সে সময় চলতে পারবে না। মানতে হলে সরকারের নিয়ম মানতে হবে, সরকারের কথা মতো চলতে হবে। ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করবেন। আসলে ভিডিওটা করার উদ্দেশ্য আপনারা শুনেন, আপনারা জানেন বা দেখেন, এই জন্যটা ভিডিওটা করি। ভিডিওটা আপনারা যখন দেখেন তখন এই সার্থক। ঠিক আছে, ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।